সুপ্রিম কোর্টের রায়ের জেরে পুরুলিয়ার প্রায় চারশো শিক্ষক চাকরি হারিয়েছেন। বহু অশিক্ষক কর্মীরও চাকরি আর নেই। ফলে স্কুলের পরিচালনা নিয়ে চরম উদ্বেগ দেখা দিয়েছে। দূরদর্শনের ক্যামেরায় শিক্ষাবিদ গোপাল চন্দ্র মাহাতো এবং কুটিডি হাই স্কুলের টিআইসি অরূপ কুমার গোপ মণ্ডলের প্রতিক্রিয়া ধরা পড়ল।
এমনিতেই বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলায় প্রান্তিক স্কুলগুলোতে শিক্ষকের সংখ্যা কম ছিল, আর এই রায়ে যে অনেকে চাকরিহারা হলো, বিদ্যালয়গুলো প্রায় শিক্ষক শূন্য। তো এতে এই এলাকায় পঠন পাঠন এমনিতেই তলানিতে ছিল, আরও প্রায় শেষ হয়ে গেল। অধিকাংশ উচ্চ মাধ্যমিক স্কুল তো ঝালদায় বন্ধ ছিল, এর ফলে আরও বন্ধ হয়ে যাবে, পড়াশোনার বিশেষ ক্ষতি হলো আর কি।
আমাদের স্কুলে আমরা উনিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। গতকালের রায় পাওয়ার পর আমাদের দু হাজার ষোলো সালে যে চারজন শিক্ষক মহাশয় যোগদান করেছিলেন শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি বাতিল হয়। সেই শিক্ষক শিক্ষিকাদেরকে হারিয়ে আমাদের বিদ্যালয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে আমরা কিছুতেই বুঝতে পারছি না। আমাদের চারজন শিক্ষক মহাশয়ের মধ্যে দুজন ছিলেন জীবন বিজ্ঞানের শিক্ষক, একজন ছিলেন ইংরেজির শিক্ষক, একজন ছিলেন অঙ্কের শিক্ষক। এই গুরুত্বপূর্ণ মানে বিষয়ের শিক্ষক শিক্ষিকাকে হারিয়ে স্কুলে পঠন পাঠন চলা চলিয়ে চালিয়ে নিয়ে যাওয়াটাই মুশকিল হয়ে পড়বে।